হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন বড় ব্লগ দিইনি, সেই পুজোর আগে দিয়েছিলাম, তো অনেক দিন তোমাদের সাথে ভয়েস ওভার করা হয়নি। তো পুজো তোমাদের কেমন কেটেছে বলো? একদম দুর্গা পুজো থেকে জগদ্ধাত্রী পুজোর কথা বলছি। এই ভিডিওগুলো যদিও আমার পুজোর অনেক আগের তোলা, তো অনেক দিন বড় ব্লগ দিইনি, তো সেই হিসাবে ফোনে ভিডিও তো ভর্তি হয়ে গেছে। আর এখন আর বড় ব্লগ করতে ইচ্ছাও করছিল না, সেই জন্য ভিডিওগুলো তো দিতেই হবে, যেহেতু করা আছে সেজন্য ডিলিট করতেও ইচ্ছা করছিল না। তো অনেক দিন বাদে বড় ব্লগ আবার রেডি করছি। তো এবছর পুজো আমার দারুণ কেটেছে, দারুণ মানে দারুণই। আর আজকে রান্না করছি যেগুলো দেখালাম সবই মানে বাড়ির সবজি। দেখো শুধু সোয়াবিনটা নয়, হোপা, ডাল, চাল কুমড়ো, আরও কী কী দেখালাম ভুলে গেছি। আর পুজোর আগের ব্লগ যেহেতু, তো পুজোর আগে একদম বাথরুম পরিষ্কার করছিলাম আর মাথায় হেনাও করেছি। দেখো হেনা করে বাথরুম পরিষ্কার করে একবারে স্নান করে নেব। তো পুজোর আগে একদিন খুব বৃষ্টি হচ্ছিল, এক দুদিন বোধহয়, তো সেই দিনই আমি হেনা করেছিলাম। তো তারপর থেকে দেখো দুপুরের পর থেকে আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ কেমন মেঘলা হয়ে গেছে, এই দেখো। তো তারপর থেকেই বোধহয় দুদিন বৃষ্টি হয়েছিল সম্ভবত। যাই হোক, পুজোর আগে বৃষ্টি হয়ে গেছে। আর পুজোতে যে বৃষ্টি হওয়ার কথা ছিল বৃষ্টি হয়নি, মানে সবাই আমায়, আমি মনে করি সবাই খুব ভালোভাবে ঠাকুর দেখেছে। আর আমার যেহেতু ভিডিওগুলো অনেক করা আছে একদম, তো এবার আস্তে আস্তে ভিডিওগুলো দিতে থাকবো। আর এখন সবই পুজোর আগের ভিডিও। আর দেখো হেনা করার পর আমার চুলটা কি সুন্দর হয়ে গেছে, যদিও মানে ভীষণ পাতলা চুল আমার একদম, দেখতেই পাচ্ছ।
কালকে আমি এমনি জলটা খেলাম।
সরাই সরাই সরাই। পরীক্ষা শেষ হয়ে গেছিল, মুখে আনন্দ ধরে নেই। আরেকটা দাঁত কয় ভাঙবে, দে নড়িয়ে ভেঙে দিই। গোপে তো দুটো আছে, আর একটা কি দরকার? না না না। আজকে সন্ধ্যাবেলায় হচ্ছিল কুমড়ো দিয়ে রুটি, যেহেতু বৃষ্টির ওয়েদার সেই জন্য সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি করে রুটি করে নিচ্ছিলাম। আর কুমড়ো গাছে হয়েছিল অনেক, আর কুমড়ো তরকারি করেছিলাম, সেই জন্য কুমড়োর তরকারি দিয়ে রুটি সন্ধ্যাবেলায় সবাই খেয়ে নিচ্ছে।
আজকে ভোরবেলায় পরোটা করার ইচ্ছে ছিল, পরোটা খাওয়ার পেটে খিদেটাও নেই।
চলে এলাম পরের দিন সকালে। আজকে পুকুরে মাছ ধরা হয়েছে। তো দেখো, এ মানে অনেক দিন অনেক মাছ পাওয়া যায়নি, অল্প অল্প করে পাওয়া যাচ্ছিল। তো দেখো এবারে অনেক মাছ পাওয়া গেছে, অনেক মানে অনেক। এই সিলভারগুলো ছবিতে কত বড় দেখাচ্ছে জানি না, বাট সিলভারগুলো বড় বড়, মানে প্রতিটার নশো থেকে এক কেজি ওজন আছে, আবার কোনোটা আবার এক কেজিরও একটু বেশি। তো বড় একটা কাতলা মাছও পাওয়া গেছে। আর এই দেখো, এই দুটো হচ্ছে ল্যাটা মাছ, জ্যান্ত ল্যাটা মাছ। ল্যাটা মাছ আমি একদম খেতে পারি না। দে ল্যাটা মাছ, শোল মাছ দেখি কেমন সাপের মতো লাগে, আমি একদম খেতে পারি না। তো ল্যাটা মাছগুলো জিওতে বলছে দেখি বালতিতে জিইয়ে দিই। আর এটা হচ্ছে বড় একটা ব্রিগেড, খুবই বড়, এখনও নড়ছে। তো যে স্কুলে যাবে ভাত খাচ্ছে, ও খাচ্ছে ডিম দিয়ে। তো দেখো আমাদের পুকুরে এত মাছ পাওয়া গেছে, ও একটা টুকরো মুখে দেবে না। আর বর দেখো নিজেই ছ পিস মাছ নিয়েছে, নিজেই ভেজে নিয়েছে তাড়াতাড়ি। আর আজকে রান্না হয়েছে চাল কুমড়ো, হোঁপা ভাজা, আলু উচ্ছে ভাজা, ওল ভাতে। আর আগেরও অনেক মাছ ছিল, মাছের টক আর মাছের ঝোল হয়েছে। বর আজকে বলেছে যে মাছের ঝোল করো, তো ভালো করে করবে, খেয়ে দেবো। ছবিটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু ঝোলটা খুবই টেস্টি হয়েছিলো, বর খেয়েছে। যেহেতু মাছ দিয়ে কোনো তরকারি খায় না। আর মায়ের জন্য করেছিলাম সব সবজি দিয়ে, মাছ দিয়ে, খুব মানে ডবকা ঝোল।
হুম,
আবার এক ঝাঁক বীজ বীজ করছে, যাও দিকে যাও।
আর দিলে হবে না বাবু, ওতে আমার আর দরকার নেই।
কেন?
আমার তো আমার ইয়ে শীত ফেলা হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে।
শীত, ও বাবা,
শীত ফেলা আজ মুয়ে খাওয়া না,
ও সিপ ফেলবে
তাহলে তো
এগুলো দিয়ে ভালো মাছ খাবে।
ওগুলো দিয়ে,
পড়ে যাচ্ছে।
পড়ে পড়ে গেল। কেন তুমি আর দুটো ইয়ে করো, ভেজে মুয়ে খাবে।
মা আবার আবার পরের দিনে পাবো,
গরম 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 যা লাগবে না।
আগের দিনে কি কাম ধরবো কেন? কই মাছ সব খাবে, ফলুই মাছ খাবে,
হুম, ওখানটা পড়ে গেছে, এখানে অনেক পড়ে গেছে।
সব যাবে কোথা ওরা
তো তুমি একটা চিক আনোনি কেন? ওগুলো ঢুকাবে কিসে?
পড়বে কি না পড়বে বাবু, কি পড়বো বলো না।
তবু একটা চিক সঙ্গে রাখা যদি পড়ে।
এবারে আমি এসছি বললে কাজ করতে যাচ্ছি, দেখি এখানে সব বিল বিল করছি না।
হুম।
থাম, আমি এসবো ঠিক টাইমে, দাঁড়া।
এখন বাজে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। তো মা হুট করে ডাকছে যে একবারটি আয়, সিঙ্গারা করবো। তো দেখছো কাছে বাপের বাড়ি হওয়ার কত সুবিধা। তো বর একটু নামিয়ে দিয়ে আসতে যাচ্ছে, আর মা সিঙ্গারা করছিলো, আমাকে বললো তুই করে দে, আমি ছেঁকে দিচ্ছি। আর মা সিঙ্গারার পুরটা কী দারুণ, কী দারুণ, মানে জাস্ট ফাটাফাটি বানিয়েছিল। আমি তো পুরটাই শুধু মুখে খাচ্ছিলাম বসে বসে সিঙ্গারাগুলো বানাতে বানাতে।
আর আমি এগুলো হলেই ভাজা হয়ে খেয়ে নিয়ে একেবারে চলে যাব, কারণ আমার স্নানও হয়নি কিছু না। আমি মা ফোন করতেই আমি চলে এসেছি, গিয়ে আবার সবাইকে ভাত দিতে হবে, তো সেই জন্য একবারে দুধ তার করে করে দিয়ে খেয়ে নিয়ে চলে যাব এখনই। আর দেখো পুরটা অনেকটা রয়ে গেছিলো, মা আমাকে পুরটা দিয়ে দিয়েছিল, তো আমি আবার সন্ধ্যাবেলা ময়দা মেখে তো নিজে সিঙ্গারা করেছি। দেখো আজকে প্রচুর সিঙ্গারা খাওয়া হয়ে গেল, সারাদিন সিঙ্গারা আর সিঙ্গারা। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, ভালো থাকবে সবাই, টাটা। আবার দেখা হবে পরের একটি ব্লগে।